হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি সবাই ভালো আছো? হে গাইস, চলো আজকে একটা নতুন রান্নার রেসিপি দেখি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো হাই এভরিওয়ান, দেখো আমি প্রথমে পাতিলেতে পেঁয়াজ কেটে সেগুলো তেল দিয়ে ভেজে নিচ্ছি। আজকে আমি একটা মাছের তরকারি রান্না করব, তোমরা দেখবে। হ্যাঁ, আমি কিন্তু খুব বেশি রান্না পারি না, একটু আম্মু শিখে শিখে দেয়, ওগুলো দেখে দেখে পারি, বুঝেছো? আর তোমাদের মাঝে শেয়ার করি মাঝে মাঝে। তো দেখো এখন সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা, ওর ভিতরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, কারণ এখন দিলে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে না, ওইটা চলে যাবে। তার জন্য সুন্দর করে ভেজে নিলাম, একটু পানি দিলাম কারণ পুড়ে যাচ্ছিল, আর আমি ওইভাবে পারি না, শুধু উষ্টে উষ্টে শরীরে আসে তার জন্য। তো এখন আমি লবণ দিলাম, এখন পরিমাণ মতো যা যা লাগে সব একটু একটু করে দিব। হলুদ দিলাম, মানে যা যা লাগবে এখন সবই দেবো। মরিচের গুঁড়ো, লাল দেখেছো, ঝাল বেশি দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। একবার ধনিয়া গুঁড়া দিব। আজকে আমার ভালো লাগতেছে না, তারপরেও একটু ভয়েস দিলাম। দিয়ে এখন এটা নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখন এই মশলাটা সুন্দর করে কষানো হলে যখন তেল তেল ভাবটা উঠে আসবে উপরে, তখন এর ভিতরে সবজিগুলো দিয়ে দিব, যেগুলো দিয়ে মাছের ঝোলটা আমি রান্না করব, ওই সবজিগুলো দিয়ে দিব। দেখো কত সুন্দর কালার এসেছে, তাই না গাইস? এখন আমি এর ভিতরে সবজিগুলো দিলাম, সিম, আলু, বেগুন, এগুলো দিয়ে একটা ঝোল হবে। এই সিমগুলো কিন্তু আমাদের গাছের, বুঝেছো? আর দেখো রান্না করতে করতে চামচটা ওর ভিতরে পড়ে গেছিলো গাইস, আমি এটা উঠিয়ে রাখলাম। বেগুনগুলো হচ্ছে পন্স বেগুন, আগের ভিডিওতে দেখছো না? আর সিমগুলো আমাদের বাড়ির সিম, আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো এখন দেখো সুন্দর করে মশলার সাথে সবজিগুলো নেড়ে চেড়ে আমি এখন এটা ঢেকে দিব। এখন আমি এই সবজিটা কষিয়ে নেবো, মানে এই তরকারিটা এখন সুন্দর করে কষাবো। রান্নার মজা হয় কষানোতে, তাই না? যত কষাবে তত মজা হবে। তো আমি আবার এর ভিতরে একটু তেল দিলাম, তেল দিয়ে সুন্দর করে কষিয়ে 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 নেব গাইস। তো তোমরা দেখো, যারা যারা রান্না পারো না আমার রান্না দেখে শিখে নিও, বুঝেছো? নতুন রাঁধুনি যারা তারা আমার রান্না দেখবে, তাহলে ভালো হবে, বুঝেছো? পাকা রাঁধুনিদের কাছে শিখলে সেগুলো পারবা না তোমরা। এখন সুন্দর করে আবার ঢেকে দিব, আবার একটু পরে খুলবো। দেখেছো কি সুন্দর কালার এসেছে, তেলগুলো উপরে শুধু ভেসে আছে। আর আমি দেখতেছিলাম আলুগুলো কি সেদ্ধ হয়েছে, ওয়াও কি সুন্দর সেদ্ধ হয়েছে। সেদ্ধ হবেই না বা কেন, এখন তো নতুন আলু, এমনিতে একটু আগুনের আঁচ পেলেই, গরম পানি পেলেই সেদ্ধ হয়ে যায়। তো দেখো কত সুন্দর করে আমার তরকারি কষানো শেষ। এখন ঝোল দিয়ে দিব তরকারিতে, পরিমাণ মতো একটু পানি দিয়ে ঝোল দিয়ে আর একটু দিতে হবে, দিয়ে আমি এর ভিতরে মাছ দিয়ে দেব। দেখো কত সুন্দর কালার এসেছে গো গাইস, টুকটুক টুকটুক করছে। তো এর ভিতরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা বসিয়ে বসিয়ে ভাজি করছিলাম। হ্যাঁ, এখন মাছগুলো দিয়ে আমি আরেকটু জাল করে লাস্টে জিরে ভাজা গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো। ফাইনাল লুকটি দেখো গাইস, রান্না কিন্তু হওয়ার মধ্যেই, বুঝেছি, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখন হয়ে যাবে, আর একটু জাল করতে হবে। তো দেখো গাইস, আমার রান্না শেষ, ফাইনাল লুক। এখন সব শেষে একটু জিরা ভাজা গুঁড়ো করে, জিরেটা গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে সেটা উপরে দিয়ে দিলাম। রান্নার ফ্লেভার ভালো হয়, স্বাদ ভালো হয়, কালারও ভালো আসে। দেখো কত সুন্দর লাগতেছে না গাইস, সত্যি বলবা কালারটা কিন্তু অনেক সুন্দর। সবাই কমেন্টে বলে যাবা কেমন হয়েছে, ঠিক আছে? আর তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সবাই প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখবা, কমেন্ট করবা।